ওই মহিলা, ইহুদি মহিলার উটগুলা মাল বুঝাই সহকারে মদিনা তার বাড়িতে হাজির হয়েছে। রে ব্যবসার সর্দার, তুমি জবাব দাও, আমার উট এবং মালামাল সহ কিভাবে ফেরত আসলো? এই মদিনার ভিতরে আরব ব্যবসায়ী কাফেলা গুলা তাদেরকে ডাকাত দলে আক্রমণ করে সব লুণ্ঠন করে নিয়ে গেছে, আমাদের সম্পদগুলা কিভাবে ফেরত আসলো? এই মহিলাকে জবাব দিতেছে, ও আল্লাহর বান্দে, যখন ডাকাত দলে আক্রমণ করবে এর আগেই আমাদের সামনে যেই উটটা ছিল এই উটটা একটা গর্তের মধ্যে পা পড়ে গিয়ে ওই উটটা পড়ে গেছে। সুবহানাল্লাহ। গর্তের মধ্যে পা পড়ে আমাদের প্রথম যে উট ছিল এই উটটা গর্তের মধ্যে পড়ে গেছে। আর উটের স্বভাব হলো প্রথম উট যদি পড়ে যায় সব উটেই পড়ে যাবে। সুবহানাল্লাহ। প্রথম উট যেহেতু পড়ে গেছে সকল উট পড়ে গেছে। ডাকাতেরা সব মালামাল আগের যত কাফেলা ছিল সবাইকে লুণ্ঠন করে নিয়ে গেছে। আমরা ওই জায়গাতেই পড়ে রইলাম, ডাকাত দল আমাদেরকে দেখতে পাইল না। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা এই পর্যন্ত হেফাজত করে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন, যাকাত দিলে আল্লাহর রাস্তায় দান করলে কমে না বাড়ে? কি বলেন, কমে না বাড়ে? কিন্তু আজকে কি মানুষ সঠিকভাবে আল্লাহর রাস্তায় দান করছে? কি বলেন, করতেছে? আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ার মধ্যে ধনী, সবার চেয়ে ধনী আল্লাহ। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন আমি ধনী, দুনিয়ার সব ফকির। যত লক্ষ কোটি কোটি টাকার মালিক হোক না কেন সব ফকির। ধনীকে ধনীকে আল্লাহ সবচেয়ে ধনী। আল্লাহ তাআলাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনি উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যে অবস্থার ভিতরে সবার পাশে দাঁড়াতেন, সব মানুষের সুখে দুঃখে পাশে থাকতেন। আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলা সব মানুষের পাশে থাকে। কি বলেন, আছে না নাই? কেমনে আছে? সব মানুষের পাশে থাকে, যে কোনো জায়গাতেই তাকে পাইবেন। কেন? জনদরদি, স্বার্থ হাসিলের জন্য। কি বলেন, ঠিক কিনা? নির্বাচন আইলে দেখবেন মানুষের যে কোনো কাজ হোক না কেন আপদে বিপদে সবখানেই তাকে পাইবেন। নির্বাচন গেলে বাদে ভাইয়ান সারা বছরের ভিতর আর পাওয়া যায় না। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যেই